ঘরে যদি মজাদার এই রেসিপিটা বানানো যায় তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে কিনে এনে খেতে হবে না, একদম সহজে কিন্তু ঘরোয়া উপকরণে কোরিয়ান ফ্রাইড চিকেন। চলুন দেখি কিভাবে বানাই। একদম সহজেই কিন্তু বাসায় বানানো যায়, অল্প কিছু মশলা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমাদের কিচেনে যে মশলাগুলো থাকে এই মশলা দিয়ে কিন্তু আজকে আমি বানিয়ে ফেলবো। এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে এক চামচ সয়া সস দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে যাতে চিকেনের গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। এইভাবে কিন্তু মেখে নিলাম, মেখে রেস্টে রেখে দেবো বিশ মিনিটের জন্য। তারপর একটি বাটিতে কিন্তু আমি এখানে ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতো। এটাতে কিন্তু আটা দিয়েও বানানো যায়, আটা ময়দা যা থাকে তা দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আমি কিন্তু ময়দা দিয়ে এইভাবে সবগুলা কুট করে নিলাম। তারপর গরম তেলে ছেড়ে দিতে হবে। এইভাবে ছেড়ে দিয়ে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এরকম ভাজা হলে কিন্তু আমি নামিয়ে রেখে দেব। তারপর তিনটা কিন্তু ভেজে নিয়েছি, তারপর যে দুইটা আছে এই দুইটা কিন্তু ভেজে নেব। তারপর প্রথমে যে ভেজে রেখে দিয়েছিলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আবারও ভেজে নেব। সবগুলা কিন্তু আমি দুইবার করে ভেজে নিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পড়ে যাবে, ভিতর থেকে হবে না। দেখুন সবগুলা কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে কিন্তু চিকেনটা খাওয়া যাবে। এখানে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম, তারপর এক চামচ রসুন দিয়ে দিলাম। এখানে কিন্তু রান্নার তেল দিয়েও বানাতে পারবেন, বাটারটা দিলে খেতে একটু ভালো লাগবে বেশি। তারপর এখানে হাফ কাপ টমেটো সস দিয়ে দিলাম, এক চামচ সুইট চিলি সস দিয়ে দিলাম, দুই চামচ ওয়েস্টার সস দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে আপনাদের বাসায় বাচ্চাদেরকে দিবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খাবে। আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে। চিকেন পছন্দ করে না এরকম বাচ্চা কিন্তু কমই আছে, সব বাচ্চারাই কিন্তু চিকেন খেতে চাই। এইভাবে বাসায় একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।